আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে দেখেন মা ছেলে মিলে কাড়াকাড়ি করে ছিম উঠাচ্ছি। আর কোথা থেকে ধরে আছে একটি বার লক্ষ্য করে দেখুন, একবার একেবারে গোড়াতে ধরে আছে, মাটিতে ছিমগুলি ঠেকে ঠেকে আছে। কখনো তো দেখা যায় যে নষ্টও হয়ে যায়। তবে হচ্ছে এই জাতের বৈশিষ্ট্যই এটা যে এরা গোড়া থেকে একদম ডগা পর্যন্ত থোকা থোকা হয়ে ছিম ধরে। তা আমার কাছে কিন্তু খুব ভালো লাগে এই জাতের ছিমটা। আর এটা কি জাতের ছিম সেটা আপনাদের বলি, আর অনেকেই কিন্তু জানেন এটা কোন জাতের ছিম। এটা হচ্ছে কেরালা জাতের ছিম। এই ছিমের বৈশিষ্ট্য হলো এরা আগাম জাতি, আগাম ধরে। অনেকেই বলে এটা বারো মাসি, তবে এটা বারো মাসি না। যারা বারো মাসি বলে হচ্ছে বীজ বিক্রি করে কিংবা কেনেন তারা কখনোই হচ্ছে এই জাতের মূলত এটা বারো মাসি হয় না, হয়তো বা কেরালার অন্য জাতের ছিম বারো মাসি হয়ে থাকে। তবে আমার কাছে এই জাতটা আছে আগাম জাতের, বারো মাসি বলেই কিনেছিলাম। তবে দেখি না, দু একবার করে করে ঠকেছি, বুঝেছি। তবে এক কৃষক ভাইয়া হচ্ছে কমেন্টে বলেছিল যে এটা নাকি আগাম, বারো মাসি না, ফুল আসে। তবে 40 দিনের ভিতরেই যখনই লাগান না কেন 40 দিনের ভিতরেই ফুল চলে আসবে গাছে, আর ফুলগুলি কিন্তু ঝরে যাবে, ফল টিকবে না। এ হচ্ছে কেরালা জাতের বৈশিষ্ট্য। আর দীর্ঘদিন ধরে ফলন দেয়, একদম লম্বা সময় ধরে গাছে কিন্তু ফল থাকে। আর ফলটা হচ্ছে দেখা যায় যে ছিমের সাইজগুলি দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা সুন্দর। তা আপনারা চাইলে কিন্তু এই কেরালা জাতের এই ছিমটা চাষ করতে পারেন ছাদ বাগানে অনায়াসেই। যাদের ধৈর্য কম, যারা অল্প সময়ের ভিতরে গাছে ফলন চান, যেমন ধরেন এখন যদি আপনি ছিমের বিচি লাগিয়ে দেন তাহলে দেখা যায় যে এটা হচ্ছে ডিসেম্বর মাসের শেষের দিকে, জানুয়ারি ফেব্রুয়ারি মাসে আপনি ফল খেতে পারবেন, মানে ছিম খেতে পারবেন। ফেব্রুয়ারি মার্চ ভরে, এই 2 মাস 3 মাস ভরে কিন্তু আপনি ছিম খেতে পারবেন। তো সেক্ষেত্রে আপনারা কেরালা ছিমটা অবশ্যই করবেন ছাদ বাগানে, অল্প জায়গায় অল্প মাচায় কিন্তু হয়ে যায় খুব ভালো মতো। আর এই যে দেখেন আলিফকে ছিম উঠাতে দিয়েছি, ও কিন্তু ছোট বড় সব তুলে ফেলছে। আর এবার কিন্তু আমার ছিমের ফলন তুলনামূলকভাবে অনেক কম। আমার গাছের প্রতি সবসময় মানুষের কুনজর পড়ে থাকে, সেটা হচ্ছে ক্ষতিও করে, অনেক অনেক গাছ তো মারাও যায়। হয়তো বা এই গাছের গোড়াতেও কোনো কিছু দিয়েছে, নাহলে আমার গাছ এত খারাপ হয়ে যাবে আমি না কখনো ভাবতেই পারছি না যে আমার গাছ এত খারাপ হয়ে যাচ্ছে। অন্য গাছ কিছু কিছু গাছ তো মারাও গেছে, আর এই গাছগুলির অবস্থা প্রচুর পরিমাণে খারাপ, আর তার সাথে পোকাও আছে। তো যাই হোক, রিজিকের মালিক আল্লাহ, হয়তো বা আমার রিজিকে এতটুকুই ছিল, এর জন্য আমি এতটুকুই পেয়েছি। তবে চেষ্টা করব, এখন বাসা থেকে এসেছি আর হচ্ছে আমি এখন থেকে রেগুলার গাছের যত্ন নিব, তাহলে হয়তো বা আল্লাহ আমাকে দিলেও দিতেও পারে।
তো আপনারা দেখলেই বুঝতে পারবেন হচ্ছে আমি এখানে কয় জাতের ছিম উঠাচ্ছি। এখানে দেখেন এটা হচ্ছে না অন্য জাতের ছিম, এটা বাড়ি না জারি সারি, যাই হোক এ জাতের ছিমটাও কিন্তু অনেক ভালো। একটা যেই এই ডোগাটা দেখছেন থোকাটা, এ থোকার ছিম যখন আমি তুলে নিব, এই থোকার থেকেই কিন্তু আবার ফুল হবে, ফুল হয়ে আবারও কিন্তু ছিম ধরবে। এই ছিমটার বৈশিষ্ট্য অনেক ভালো। তো এই দুইটা জাতের ছিম আমার কাছে অনেক ভালো লাগে আমার ছাদ বাগানে করতে, বাকিগুলি তেমন না। সবচাইতে এই দুটাই বেস্ট মনে হয়। একটা ছিম গাছের ডোগা থেকে দুই তিনবার ধরে, আবার একটা ছিমের জাত দেখা যায় যে গোড়া থেকে ডোগা পর্যন্ত ভরে ছিম ধরে। তো আমার কাছে এই দুইটা জাতের ছিম কিন্তু অনেক ভালো লাগে। তা আপনাদের কাছে কেমন লাগছে আমার এই ছিম, ছোট ছোট অল্প স্বল্প ছিমগুলি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার তো আমার ছিমের ফলন হলোই না, আপনাদের কেমন হয়েছে অবশ্যই সেটাও জানাবেন। তো জায়গা জায়গা দেখা যায় যে অল্প কয়েকটা করে ধরেছে, এই দুই গাছে হয়েছে। তবে আমার মার গাছের ছিমের বীজ লাগিয়েছিলাম, ওইখান থেকে ছিম ধরেছে, তুলনামূলকভাবে অনেক কম হয়েছে। দেখা যায় থোকা ভরে ফুল, কিন্তু ফলের পরিমাণ অনেক কম, কিন্তু অনেক মোটা মোটা, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো আর এই যে দেখেন কম্পেয়ার করে কেরালা ছিম আর এই ছিমের ভিতরে, এগুলি কিন্তু সাইজে ছোট, আর কেরালা ছিমগুলি কত বড় বড়, আর হচ্ছে চড়া চড়াও হয়, মোটামুটি চওড়া হয়, তো অনেক ভালো জাতের। তবে হচ্ছে এই ছিমটা, এই যে বললাম বাড়ি না জারি, এই ছিমটা হচ্ছে একটা থোকায় কয়েকবার ধরে, এই জন্য কিন্তু আমার খুব ভালো লাগে। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর খুব বেশি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর এই যে দেখেন আমার মার গাছের ছিম, আমি তো আপনাদের সাথে এর আগেও শেয়ার করেছি। এই ছিমগুলি কিন্তু অনেক চওড়া, মাংস বেশি, তবে হচ্ছে ফলনের পরিমাণ অনেক কম, একসাথে খুব বেশি ধরে না, হয়তোবা বেশি বেশি বড় দেখে, বেশি বড় দেখে সাইজে পরিমাণে কম ধরে। তবে এটা আর করব না, কারণ হচ্ছে অত আকর্ষণ জাগে না ছিমটার প্রতি।
এখানে তিনটা জাতের ছিম রাখলাম, আপনাদের কোনটা বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাসায় না থাকার কারণে কি পরিমাণে পোকা হয়েছে একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। প্রচুর পরিমাণে জাপ পোকা হয়েছে, একেবারে শেষ করে দিয়েছে ছিমের গাছগুলি, যে কয়টা আছে মানে থোকাগুলি বিশেষ করে একেবারেই হচ্ছে পোকাতে ভরা। তো হচ্ছে ছিম উঠাতে কিন্তু অনেক সময় লাগে, আর এত সময় ধরে আপনাদের সাথে শেয়ার করা সম্ভব না। তারপরেও কখনো কখনো শেয়ার করতে হয়, কারণ অনেক কথা থাকে যেগুলি জানানো দরকার। অনেকেই জানেন, অনেকেই অনেক কথা অনেক কিছু জানেন, তারপরেও না কখনো কখনো শেয়ার করতে হয় মনে করে দেওয়ার জন্যে। আবার যারা নতুন একেবারেই তাদের জন্যে কিন্তু শেয়ার করা অনেক জরুরি, কারণ নতুনরা তো যারা ছাদ বাগান করে তারা তো জানে না, সবাই তো আর সব কিছু জানে না, এই জন্যেই মূলত শেয়ার করা।
বারবার একই কথা একই ভিডিও বারবার বলা হয়। আর এই যে এটা দেখছেন হচ্ছে এটা চিচিঙ্গা গাছ। এই চিচিঙ্গা গাছটার গোড়ায় তাই আজকে পরিষ্কার করে দিব। এই টবে হচ্ছে পুঁই শাকের ছিল, আমার সেই ভাইরাল পুঁই শাক বলা যায়। এত পরিমাণে পুঁই শাক খেয়েছি মাশাআল্লাহ, অনেক পুঁই শাক খেয়েছি। তবে এই যে ছিম তুলতেই আছি, আর অফ ক্যামেরায় কিন্তু আমি আরও বেশ কিছু ছিম তুলে নিয়েছি, কারণ দেখা যায় যে ক্যামেরা অন করে এত ছিম তোলা সম্ভব না এক হাতে। আর এই যে আরও কিছু তুলেছিলাম, পরে আরও কিছু হারভেস্ট করব। তো চলেন আমার সাথেই থাকবেন, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে সেই হচ্ছে চিচিঙ্গা গাছের গোড়া গাছটা, আর এটাতে দেখেন পুঁই শাক আছে। আমার সেই মানে কি বলবো অনেক ভালো পপুলার একটা পুঁই শাকের গাছ ছিল। এই টবে তিনটা গাছ রেখেছিলাম, তার ভিতরে কিন্তু আমি অনেক এই তিনটা গাছ থেকে অনেক অনেক পুঁই শাক খেয়েছি। শুধু একটু সিকটু না, অনেক পুঁই শাক খেয়েছি। বীজের জন্য রেখেছিলাম, আসলে বীজ খাওয়ার জন্য আবার গাছ করার জন্যে। তবে বীজের পরিমাণ এত কম হয়েছে যে রাখার থেকে না রাখাই ভালো। আর তার সাথে যেহেতু চিচিঙ্গা গাছ লাগিয়েছি, তো চিচিঙ্গা গাছের অবস্থা কিন্তু অনেক খারাপ, অনেক চিকন চিকন, যদিও ফুল চলে এসেছে, তবে এদের থেকে না ফল কখনোই আশা করা যায় না। ওদেরই তো নিজেরই স্বাস্থ্য ভালো না, তাহলে ওদের থেকে কিভাবে আমি হচ্ছে ফল নিব? এর জন্যে মূলত হচ্ছে এমনি গাছগুলি তুলে ফেলছি, যেহেতু ফলের পরিমাণও কম, পুঁই ফলের পরিমাণ অনেক কম, আবার বয়স হয়ে গেছে, এই গাছ থেকে আর আমি ফল নিব না। গোড়ার দিকে এখন গিটে যে কৃমি হয়, গোটা গোটা হয়ে যায়, সেটাও কিন্তু হতে শুরু করেছে। সব মিলিয়ে মনে হলো আমার কাছে যে পুঁই শাকগুলি কেটে ফেলাই ভালো। আর বীজের জন্যে আরও একটা গাছ আছে, সেটা আপনাদের পরে দেখাবো অবশ্যই। আর যারা আমার রেগুলার দর্শক, যারা আমাকে ভালোবেসে দেখেন আমার ভিডিওগুলি, তারা তো জানেন যে আমার দুইটা টবে পুঁই শাক আছে, ওইখানে থেকে আমি ওইটা রেখে দিব। আর ওটাতে কিন্তু পুঁই ফল অনেক এসেছে। তো আলিফকে বললাম এখান থেকে তুমি হচ্ছে পুঁইয়ের বীজগুলি উঠাও, আর হচ্ছে আমি এদিকে দেখি, এদিকে থেকে উঠিয়ে নিই, কিছু কিছু আছে এগুলি উঠিয়ে নিই। এত কম পরিমাণে হয়েছে, আমি কখনো ভাবতেই পারিনি যে এত কম পরিমাণে হবে।
পুঁই শাকের গাছগুলো উঠিয়ে নিয়েছি, এখন এটাতে সার দিয়ে দিব। শুধু এই গাছে না, সব গাছগুলিতেই কিন্তু আমি সার দিয়ে দিব। যেহেতু আমি অনেক দিন থেকে কিন্তু সার দেই নাই তেমনভাবে, বাসায় যাওয়ার কিছুদিন আগে অল্প একটু সার ছিল, সেগুলি ভাগাভাগি করে দিয়েছিলাম। এখন হচ্ছে গাছে যতটুকু সার প্রয়োজন ঠিক ততটুকু করেই দিয়ে দিব। আর এই যে দেখেন, আপনাদের বলেছিলাম যে বীজের জন্য রেখেছি কিছু পুঁই শাক, এই যে এখান থেকে আশা করি আমার যতটুকু বীজ লাগবে, দেখা যায় যে 15-20টা কিংবা 30টা বীজ হলেই হয়ে যাবে। আর পুঁই শাক কিন্তু 100% জার্মিনেশন হয় না, এজন্যে বীজের পরিমাণটা একটু বেশিই লাগবে। আর এই যে এখানে দেখছেন প্যাকেটে করে কালো কালো পলিথিনে করে আমি কি বের করছি, এটা হচ্ছে রাসায়নিক সার। আর এই সারটা কিন্তু হচ্ছে আমি বাসা থেকে এনেছি। বাসা থেকে বলতে গ্রামে যেই
কীটনাশকের দোকান আছে, সারের দোকান, সেখান থেকেই কিন্তু এনেছি আমি। আর এটা হচ্ছে নাইট্রোজেন জাতীয় ইউরিয়া সার, আর লালটা পটাশ আর কালোটা ড্যাপ। তো এই সারগুলি কিন্তু কমন গাছের জন্যে। এরপরে যে সারগুলি দেয়া হয় সেগুলি চাহিদা অনুযায়ী, যেহেতু আমি হচ্ছে কিচেন ওয়েস্ট ব্যবহার করি এজন্যে মূলত আর তেমন কোনো সারের প্রয়োজন হয় না। মাঝে মধ্যে তারপরও একটু দেওয়ার চেষ্টা করি, তবে আমার কাছে সেটা অতিরিক্তই মনে হয়। তো আপনারাও চাইলে আমার মতো করে যখন আপনারা গ্রামে যাবেন ওইখান থেকে কিন্তু এভাবে করে একসাথে করে কিনে আনতে পারেন। এখানে আমি 1 কেজি 1 কেজি করে এনেছি। এটা কিন্তু আমার দেখা যায় 5-6 মাসেরও বেশি চলে যায়, অনেক দিন চলে যায়। আর দামের পরিমাণ কি বলবো, 28 টাকা থেকে 30 টাকা কেজি, আপনাদের কাছে যে যার মতো করে নিতে পারে। আর আমি কি পরিমাণে সার দিচ্ছি এটা আপনারা দেখে নিতে পারেন। তবে এই সারগুলো না আমি এবার হচ্ছে কিনে আনিনি, কিনতেই গেছিলাম। তবে ওটা হচ্ছে আমার ফ্রেন্ডই বলা যায়। আমরা একই ইয়ারমেট, একই ক্লাসে পড়তাম কিন্তু অন্য স্কুলে আর এলাকায়। আর ওর বাবার সাথে অনেক হচ্ছে খাতির, এর জন্যে আর টাকা নেয় নাই। এত অল্প সারের আর কীভাবে টাকা নেয় এ আর কি। তো হচ্ছে ধন্যবাদ কাউসারকে যে আমাকে সারগুলো এমনি এমনি দিয়ে দিয়েছে। আর কি বলবো, কিনতে গেছিলাম, আরও কিছু নিতাম ভেবেছিলাম, কিন্তু নেওয়া হয় না, ওর কাছে ওগুলি ছিল না। তো এই তিনটাই নিয়ে আসছিলাম, ইমিটাফ নিতাম কিন্তু ছিল না ওর কাছে। তাহলে হয়তো বা টাকার পরিমাণটা একটু বেশি হলে হয়তো বা দিতে পারতাম টাকাটা জোর করে। তো আমার সব গাছের অবস্থা কিন্তু প্রচুর খারাপ। এই যে দেখেন একদম শুকনা ঠট্টটা হয়ে গেছে, আর সার বলতেই নেই। এখানে আমি সার দিয়ে তারপরে হচ্ছে কাঠের যে গুঁড়ি আছে সেগুলো কিন্তু দিয়ে দিব, তারপরে পানি দিয়ে দেব। আর সব গাছেই কিন্তু আমি দিব। তো আপনারাও কিন্তু চাইলে আমার মতো করে রাসায়নিক এবং জৈবভাবে বাগান করতে পারেন। এই যে দেখেন আমি কিছু পুঁই ফল আর ছিম উঠিয়ে নিয়েছি। আর পুঁই ফলের পরিমাণ কত কম, তিনটা গাছ থেকে এতটুকু পুঁই ফল পেয়েছি। কি হয় বলেন এতটুকু, এর জন্যেই গাছগুলি কেটে ফেললাম। আজকের মতো এ পর্যন্তই।